একটি 70 মিটার লম্বা ট্রেন ঘন্টায় 75 কিলোমিটার বেগে 105 মিটার লম্বা একটি ব্রিজ পার হতে সময় নেবে কত? যখন একটা ট্রেন নিজের দৈর্ঘ্য ব্রিজ অতিক্রম করে, নিজের দৈর্ঘ্য প্লাস ব্রিজের দৈর্ঘ্যকে অতিক্রম করে, তাহলে 105 যোগ 70 মানে 175 মিটার ট্রেন। আর 75 কিলোমিটারটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে চলে যাবো, তাহলে 5/18 দিয়ে গুণ করে দিলাম, তাহলে এত মিটার পার সেকেন্ড চলে এলো। তাহলে 175/75 into 5/18, এটা উল্টে যাবে, তাহলে 175 into 18/75 into 5, 5 দিয়ে যদি কাটি আমরা কত পাবো? 5 3 5 15, এদিকে হচ্ছে 25, 5 5 25। আবার এদিকে যদি আমরা কাটি 5 দিয়ে, তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 7, 5 7 35, 5 দিয়ে কাটলে 5 15 এত। তারপরে এদিকে যদি কাটি তাহলে 5 এদিকে এখানে পড়ে থাকবে হচ্ছে আমার 6, 6 7 তাহলে 42/5। যদি লসাগু এই পূর্ণ ভগ্নাংশ নিয়ে আসবো তাহলে হবে আমাদের 5 8 40, 8.25 সেকেন্ড, 8.25 সেকেন্ড। অপশান বি হচ্ছে আমাদের রাইট অপশান হবে।